আমরা নতুন প্রশ্নে যাচ্ছি। আসসালামু আলাইকুম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন। জি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে, আমার সম্প্রতি আমি আমার দ্বিতীয় কন্যা সন্তানকে হারিয়েছি আর কি। তো সে হচ্ছে পহেলা জুলাইতে হয়, একুশে জুলাই সে মারা যায়। তো একটা মধ্যবিত্ত একটা হসপিটাল, আমাদের যতটুকু সামর্থ্য ছিল ততটুকু অনুযায়ী আমরা খুব চেষ্টা করেছি আর কি।
জি
তো বত্রিশ সপ্তাহে সে হয়ে মারা যায় আর কি। তো আল্লাহ পাকের ইচ্ছা, এটা আমি মেনে নিয়েছি। কিন্তু আমার আশেপাশে যে সমাজের যে লোকজন আছে, তারপর যারা আছে, তাদের কিছু কথাবার্তা মানে সব সময় মানে বলে আর কি, যে হয় না যে যে ওখানে নিয়ে গেলে হয়তো বা ঠিক হতো, বা এরকম করলে ওরকম করলে, মানে তারপর হচ্ছে যে আমরা যখন সোশ্যাল মিডিয়াতে যখন দেখি আর কি, যে অনেক ছোট বাচ্চা, দেখা গেছে যে আমার মেয়ে তো এগারোশো চল্লিশ গ্রাম হয়েছিল, সাতশো পঞ্চাশ গ্রাম, নয়শো গ্রাম, এমন বাচ্চারাও লাইফ সাপোর্টে থেকে থেকে বেঁচে যায়।
জি জি জি
দেখা গেছে যে রাস্তায় ছুঁড়ে ফেলে দিচ্ছে, সেখান থেকে নিয়ে এসে অনেক বাচ্চা বেঁচে গিয়েছে। তো অনেক সময় আমার নিজের ইমানটাও দুর্বল হয়ে যায় এক্ষেত্রে, যে আল্লাহর প্রতি তো আমার যে আল্লাহ যা করেছেন ভালোর জন্য করেছেন, হয়তো এটা আমার মঙ্গল। কিন্তু মাঝে মাঝে আবার প্রশ্ন জাগে, আচ্ছা আল্লাহ ওই বাচ্চাটা বেঁচে গেল, তাহলে আমার বাচ্চাটা কেন বাঁচলো না, আমি তো চেষ্টা করেছি। মানে এই প্রশ্নগুলো দেখা গেছে যে মানসিকভাবে আমি মানে
জি আপনার প্রশ্নটা আমরা পেয়েছি, আপনার প্রশ্নটা আমরা পেয়েছি। আর কোনো প্রশ্ন আছে?
জি, আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে আমি খুব অসুস্থ, মানে দুই হাজার আঠারো সাল থেকে অসুস্থ। আমার অসুস্থতার কারণে আমার বাচ্চা দুটা মেয়ে বাচ্চা হয়েই মারা যায় আর কি। তো আমি আল্লাহর কাছে নামাজ পড়ে কান্নাকাটি করছি করছি, কিন্তু আমি সুস্থ হচ্ছি না। মানে আমি আর কি করতে পারি? মানে আমার মনের মধ্যেও দেখা গেছে যে এটার দুর্বলতা, যে আল্লাহ আমি তো চাচ্ছি যেন আমি সুস্থ হই, আবারই করি। তো আমার জন্য আপনারা কি একটু দোয়া করবেন যে একজন আলেম মানুষদের দোয়া নাকি একটু কাজে দেয় আর কি, বা আমি আর কি করতে পারি আমার এই ইমানটাকে মানে আরো শক্ত করে ধরে রাখার জন্য।
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। আপনি একজন মা, আমরা আপনাকে উপলব্ধি করতে পারছি। সন্তান হারানোর পর তো অনেক আমাদের মধ্যে অনেক ক্রিয়া প্রতিক্রিয়া হয়। তো এই বিষয়গুলো তো নতুন নয়, এটা পৃথিবীর অনেক পুরনো বিষয় এবং ইসলাম এ বিষয়ে নির্দেশনা দিয়েছে, সহি পথ বাতলে দিয়েছে। আমরা সে বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। আপনার প্রশ্নে যাই।